আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইখলাসওয়ালা ইবাদত বড় সুন্দর ইবাদত বলে পরিগণিত হয়। আল্লাহ তাআলা বেশি ইবাদত চান না, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর ইবাদত চান। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল মুলক আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি আল্লাহ যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন। কেন? বলে লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করার জন্য। আবার যদি প্রশ্ন করি আল্লাহ কিসের পরীক্ষা? বলে পরীক্ষা হলো আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা হলো তোমাদের কার আমল কত সুন্দর। তাহলে বলেন আল্লাহ তাআলা বেশি ইবাদত চায় নাকি সুন্দর ইবাদত চায়? এখন সুন্দর কাকে বলে? আমাদের সংজ্ঞায় সুন্দর একরকম, আল্লাহ তাআলার সংজ্ঞায় সুন্দরটা হলো আর এক রকম। আমরা সুন্দর বলি ওইটাকে যেটা চোখে দেখার পরে আমাদের ভালো লাগে, এটাকে বলি সুন্দর। কিন্তু আল্লাহ তাআলার কাছে সৌন্দর্যের সম্পর্কটা হলো অন্তরের সাথে। যদি আল্লাহ তাআলার কাছে চেহারা সৌন্দর্যের কারণে সুন্দর বলে বিবেচিত হইত, তাহলে ওই আফ্রিকার মানুষগুলো এরকম দামি মানুষ হতে পারত না। আল্লাহ তাআলার কাছে আফ্রিকার অনেক কালো মানুষ।